অনুষ্ঠান বাড়ির মতন নান বানাতে চাইলে ঠিক এইভাবে তোমরা বানাতে পারো। আমি একটা প্রথমে বোল নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম টক দই, এর ভেতর নিয়ে নিলাম এক চামচ চিনি, হাফ চামচ লবণ, হাফ চামচ বেকিং পাউডার আর তার সাথে নিলাম হাফ চামচ বেকিং সোডা। এগুলোকে ভালো করে ফেটিয়ে নিলাম। ভালো করে ফেটিয়ে তার মধ্যে নিয়ে নিলাম দু কাপ ময়দা, এক কাপ এক কাপ করে। তোমরা তোমাদের পরিমাণ মতন ময়দা নিও, তার সাথে সব কিছু পরিমাণ মতন দিও। এটাকে ভালো করে উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মাখবো। আমি দিয়ে দিলাম অল্প অল্প করে উষ্ণ গরম জল এবং খুব সুন্দর করে এটাকে মাখলাম। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য এটা রেখে দেবো। আধা ঘন্টা বাদে আমি ফিরে আসব। দেখো কতটা ডোটা ফুলে গেছে, কতটা সুন্দর হয়েছে। এবারে আমি লেচি করে নিলাম। আমার এখানে পাঁচটা লেচি হয়েছে। রুটি পরোটার থেকে নান একটু মোটা মোটাই করতে হয়। এবার আমি ভাজতে শুরু করলাম এগুলোকে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে এগুলো খেতেও খুব সুন্দর লাগে। পাউরুটির মতন ভেতরটা লাগে আর নরম তুলতুলে হয়, ছিললেই হাত দিলেই ছেঁড়া যায়, একদম নরম তুলতুলে, খুব সুন্দর।